কালার গ্যারান্টি মাত্র 20 বছর।
কালার গ্যারান্টি 20 বছরের কালার গ্যারান্টি, কিচ্ছু হবে না। আমি আপনাদের 100 বছর দিতে পারি, 100 বছর লাভ নাই। 20 বছর একটা মাল কালার গ্যারান্টি থাকলে তারপর লাগে না।
এটা সেগুন কাঠের 100% লিখিত দিতে পারবেন?
সেগুন কাঠ 100% চিটাগাং সেগুন, হ্যাঁ 100%, 100%। কোনো অবশ্যই লিখিত দিব, কেন পারবো না? আমরা নিজেরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করছি, লিখিত কেন দিতে পারবো না? অবশ্যই দিতে পারবো। সিম্পল ডিজাইনের ভিতরে যে সোফাগুলো চলতেছে এই সেটা এক ভাই অর্ডার করছে এটা, ঠিক আছে।
অসাধারণ,
আশা করি আপনারা চয়েস হবে, কারণ এই ধরনের আনকমন সোফা দেখেন সোফাটা আপনারা 100% চিটাগাং সেগুন, কোনো এর ভিতরে লিখিত বিন্দু পরিমাণ কোনো অন্য কোনো কাঠ ইউজ করা হয় নাই।
100% লিখিত দিতে পারবেন।
তো 38,000 টাকা মাত্র 38।
মাত্র 38,000 টাকা হলে নিতে পারবেন সেগুন কাঠের ডাইনিং টেবিল না?
জি, সেগুন কাঠে, জি, 10 মিলিমিটার গ্লাস, 4 ফিট বাই 7 ফিট খাট, গদি খাট।
আচ্ছা,
অনেক বাচ্চাদের জন্য, যাদের বাচ্চারা অনেক ওই শৌখিনতার সাথে খাট চায়, সুন্দর খাট চায়, তাদের জন্য এই খাটটা আপনি নিতে পারেন। 4 ফিট বাই 7 ফিট খাট, প্রাইস মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে, নতুন নতুন কালেকশন নিয়ে সেগুন কাঠের তৈরি ফার্নিচার। আমাদের সাথে হেল্প করবেন মানিক ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা?
কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ আকসার ভালো আছেন।
আজকে কি কালেকশন দেখাবেন?
এই যে খাটের কালেকশন আছে, নিউ ডাইনিং টেবিল, তারপরে আপনার এই যে ড্রেসিং টেবিল।
প্রথমে আপনাদের লোকেশন বলব,
এটা হচ্ছে আমাদের মিরপুর 10 বিআরটি সংলগ্ন।
বিআরটি সংলগ্ন।
জি, একদম বিআরটি পিছন সাইড, সাথেই বিআরটির সাথে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, আপনার হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, মেসেঞ্জার সব আছে। আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ আমাদের পেয়ে যাবেন।
আজকে প্রথমে কি দেখাবেন ভাইয়া?
একটা ড্রেসিং টেবিল, এই দেখেন একটা ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল
এই ড্রেসিং টেবিলটা আপনার একটু আনকমন ড্রেসিং টেবিল, তো বিভিন্ন পদের আছে, কিন্তু তারপরে দেখাই আপনার একটু খাটা সরাই দেখাই এক মিনিট। এটা হচ্ছে গিয়া, এটার ভিতর সাইডটা দেখেন, এটার ভিতরেও অনেক জায়গা, মানে একটা আলমারির মতো, ড্রেসিং টেবিল প্লাস আলমারি বলতে পারেন আপনি, একের ভিতর দুই, 2 ইন 1।
আছে তো, একের ভিতরে দুই।
হ্যাঁ, 2 ইন 1 এটা, ঠিক আছে। একটা ড্রেসিং টেবিল দেখাইলাম। আর
এটা কালার গ্যারান্টি
এটা আপনার লেগার বানিশ করা, 20 বছরের কালার গ্যারান্টি, কিচ্ছু হবে না 20 বছরের মধ্যে ইনশাল্লাহ, 20 বছরের Colour গ্যারান্টি।
20 বছরের কালার গ্যারান্টি।
এরপর আপনাদের দেখাবো একটা খাট, এই দেখেন, প্রাইস বেশি না, মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
ভাইয়া এটা প্রাইস দিচ্ছেন কেমন? মাত্র 24,000 টাকা।
জি
আপনারা 24,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন
জি, দিতে পারবেন 100% চিটাগাং সেগুন, গ্যারান্টি। কেউ যদি প্রমাণ করতে পারে চিটাগাং সেগুন না, ফ্রি পাবে ড্রেসিং টেবিল, একদম ফ্রি দিয়ে দেবো ড্রেসিং টেবিল।
ফ্রি। তারপরে কি দেখেন ভাই, এখানে একটা খাট দেখতেছি গর্জিয়াস কালারের,
এরপর আসুন আপনার খাট। হ্যাঁ, এই যে খাটটা দেখেন, এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়ালি লেদার স্টোন বসানো, স্প্রে পলিশ করা, স্প্রে পলিশ করা আপনাদের গদি খাট, এটাকে বলা হয় গদি খাট।
এটা হেড সাইড আর এটা হচ্ছে লেগ সাইড না?
জি, হেড সাইড লেগ সাইড,
এটা সেগুন কাঠের 100% লিখিত দিতে পারবেন?
সেগুন কাঠ 100% চিটাগাং সেগুন, হ্যাঁ 100%, 100%। কোনো অবশ্যই লিখিত দিব, কেন পারবো না? আমরা নিজেরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করছি, লিখিত কেন দিতে পারবো না? অবশ্যই দিতে পারবো।
এটা প্রাইস দিচ্ছেন কেমন?
এটা প্রাইস 48,000 টাকা মাত্র।
48,000 টাকা, মাত্র 48,000 টাকা।
জি, মাত্র 48,000 টাকা। অনেক সুন্দর।
তারপর
আপনি দেখেন একদম এটাও আপনি একদম কাজ করা, নিচেও কাজ করা, এই যে নিচে নিচে কাজ করে, একদম নিচে তার ওইখানেও কাজ করা।
কেউ চাইলে কি ভেলভেট কাপড় চেঞ্জ করে নিতে পারবে, কালার চেঞ্জ করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কেউ যদি চায় তার চয়েস অনুসারে যে কোনো কাপড় ডিজাইন দিয়ে সে নিতে পারবে, যে সে মার্কেট থাকতে হবে,
আচ্ছা, তারপরে কি কালেকশন দেখাবেন?
ঠিক আছে। তারপর এই যে আরেকটা খাট দেখেন, এই যে খাটটা দেখেন আপনি, এটা খাট দেখেন, এটা আসলে মানে জি, এটারও হেড বক্স, এটা লেগ বোর্ড, ঠিক আছে।
এটা হেড সাইড,
এই যে খাট, এই যে আমাদের এই যে খাটটা তৈরি করছি চিটাগাং সেগুন দিয়ে এবং ফাইবার কোয়ালিটি, এবং সেটা চিটাগাং সেগুন। কেউ বলবো যে লোকাল না, যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল সেগুন, খাট ফ্রি দিব, খাট, হ্যাঁ খাট ফ্রি দিব যদি কেউ প্রমাণ করতে পারে।
খাট ফ্রি দিবেন? এটা তো এখনো লেগার করা হয় নাই,
100% চিটাগাং সেগুন না, এটা বানিশ কিছু করে কাস্টমার দেখবে, দেখার পরে চয়েস করবে, কিনবে, কেনার পর আমরা তাকে বানিশ করে দেবো, ফিনিশিং করে দেবো, শুধু স্প্রে আছে স্প্রে করবো, ন্যাচারাল বানিশ ন্যাচারাল বানিশ করবো।
যার যেরকম সেরকম নিতে পারে, চয়েস অনুসারে নিতে পারবে।
হ্যাঁ ওইটাই তার চয়েস অনুসারে, জি তার ডিমান্ড অনুসারে আমরা কাজ করে দিব।
আচ্ছা, এটা প্রাইস রাখতেছেন কেমন?
এটা 45,000 টাকা মাত্র, সেমি বক্স।
মাত্র 45,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, জি 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা। ডেলিভারি
ডেলিভারি চার্জ আপনার সেনপাড়ার মধ্যে ফ্রি।
সেনপাড়ার ভিতরে ফ্রি।
জি, অন্যদের হ্যাঁ তাকে ডেলিভারি চার্জ বহন করতে হবে।
তারপরে যে কোনো। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এটা একটা আলমারি দেখেন, দুই পাল্লার একটা আলমারি, ন্যাচারাল পলিশ।
এটা একটা দুই,
যদি আপনারা চান এই আলমারিটা এই মডেলে বানায় লিগার বানিশ করবেন, সেটাও করতে পারেন, বা যেটা আছে এটাও নিতে পারেন। চিটাগাং সেগুন, ভিতরে গামারি, পিছনে 6 মিলিমিটার বোর্ড, গর্জনের প্লাইউড যেটাকে বলি আমরা, 6 মিলিমিটার।
এটা প্রাইস দিচ্ছেন কেমন?
এটার প্রাইস আপনার এইভাবে নিলে 38,000 টাকা। হ্যাঁ, আর লিগাল করে নিলে 5,000 টাকা বাড়বে।
38,000 টাকা, 5,000 টাকা বাড়বে।
জি
আচ্ছা, তারপরে কি দেখাবেন? এখানে একটা খাট দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই আরো একটা খাট দেখেন পিছনে, একটা খাট আছে এখানে, এই দেখেন, এটা আপনার ন্যাচারাল পলিশ।
ন্যাচারাল পলিশ,
জি, ন্যাচারাল পলিশের একটা খাট। এটার প্রাইস পড়বে আপনার 38,000 টাকা, 6 ফিট 7 ফিট, জি 6 7 সেমি বক্স।
38,000 টাকা। এটা কি কালার করা হয় নাই? কালার
না, কালার করা হয় না, এটা আপনি কাস্টমার কেনার পরে তার কালার করা হবে। এখন সে দেখবে কি ধরনের কাঠ ইউজ করছি আমরা, তার দেখার অপশন রাখছি।
তারপরে কি দেখাবেন?
এরপর আসে আপনাদের সোফা, একটা সোফা সেট দেখেন, এই যে এই সোফাটা দেখেন, এই সোফাটা আমাদের অর্ডারি সোফা, সিম্পল স্মার্ট, সিম্পলের ভিতরে বর্তমানে সিম্পল ডিজাইনের ভিতরে যে সোফাগুলো চলতেছে, এই যে সেটা এক ভাই অর্ডার করছে এটা, ঠিক আছে।
সোফা, অসাধারণ,
আশা করি আপনারা চয়েস হবে, কারণ এই ধরনের আনকমন সোফা দেখেন সোফাটা আপনারা, ঠিক আছে, 100% চিটাগাং সেগুন, কোনো এর ভিতরে লিখিত বিন্দু পরিমাণ কোনো অন্য কোনো কাঠ ইউজ করা হয় নাই, 100% চিটাগাং সেগুন।
100% লিখিত দিতে পারবেন? প্রাইস কেমন রাখতেছেন ভাইয়া?
এটা পড়বে 46,000 টাকা উইদাউট ফোম কভার ছাড়া।
46,000 টাকা,
জি।
লেগার করে দিবেন?
হ্যাঁ, লেগার না, লেগার করলে আরো 5,000 টাকা বাড়তি হবে।
আরো 5,000 টাকা বাড়তি দিতে হবে।
জি, 51,000 টাকা লেগার করে নিলে 46,000 টাকা।
আর এভাবে নিলে 46,000 টাকা নিতে পারবেন সেগুন কাঠের।
জি, সেগুন কাঠের একটা টেবিল আছে, সাথে টেবিল, উপরে গ্লাস টপ।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখেন একটা আলমারি, এই দেখেন এই যে আলমারি, এই যে লেগার বার্নিশ করা, একদম দেখেন ডিজাইন, আপনার কালো ইয়েটা দেখেন, এই যে ভিতর ভিতর সব আপনার একদম ক্লিয়ার করা, ঠিক আছে।
অনেক সুন্দর ভাইয়া, অসাধারণ ডিজাইন, অসাধারণ।
লেগার যে আপনি 100% চিটাগাং সেগুনের, এবং আমাদের কাজে তালা দেখছেন, এই যে সব একদম আপনার ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ তালা লক আমরা লাগাইছি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলা আপনার পছন্দ হইলে যোগাযোগ করবেন।
এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস 65,000 টাকা মাত্র।
মাত্র 65,000 টাকা।
জি,
ডেলিভারি চার্জ সেনপাড়ার ভিতরে ফ্রি।
ডেলিভারি চার্জ সেনপাড়ার মধ্যে ফ্রি। জি,
কালার গ্যারান্টি
কালার গ্যারান্টি 20 বছরের কালার গ্যারান্টি, কিচ্ছু হবে না।
মাত্র 20 বছর।
আমি আপনাদের 100 বছর দিতে পারি, 100 বছর লাভ নাই, 20 বছর একটা মাল কালার গ্যারান্টি থাকবে, তারপর লাগে না।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এবার দেন ডাইনিং টেবিল দেখেন একটা, এই যে ডাইনিং টেবিল আছে, যে ডাইনিং টেবিল যে দেখেন, ডাইনিং টেবিল দেখছেন, 6 চেয়ারের।
এখানে এটা কয় চেয়ারের ভাইয়া? 6 চেয়ারের ডাইনিং টেবিল,
জি, এটার গ্লাস আপনার, এটা হলো 5 ফিট বাই 3 ফিট, আপনি ইচ্ছা করলে 5.5 শর্ট নিতে পারবেন, সমস্যা নাই, একই প্রাইস করবে। এটা আপনার 6 চেয়ার প্রাইস হবে 38,000 টাকা মাত্র।
মাত্র 38,000 টাকা।
জি, এই ডাইনিং টেবিলের প্রাইস মাত্র 38,000 টাকা, মাত্র 38।
মাত্র 38,000 টাকা হলে নিতে পারবেন সেগুন কাঠের ডাইনিং টেবিল না?
জি, সেগুন কাঠের। জি, 10 মিলিমিটার গ্লাস বিট করা, ঠিক আছে।
আচ্ছা,
আসেন এরপর একটা সোফা দেয় আপনারে, এই সোফাটা দেখেন আপনারা, এই সোফাটা একটু দেখে দেন, এই যে সোফাটা দেখেন, এই সোফাটা দেখেন, এই যে হ্যাঁ, এক আপনার পছন্দ সই।
অসাধারণ ভাইয়া,
যদি কেউ সোফা কিনতে চান সিম্পল স্মার্ট, সিম্পলের মধ্যে, হ্যাঁ সিম্পলের ভিতরে বেশি, এই যে গাড়ির ডিজাইন, সামনে প্লেন, সাইডে পাতি ডিজাইন, ঠিক আছে।
সিম্পলের ভিতরে
এই সোফাটা দেখেন, আশা করি সোফা কিনবেন, কেনার আগে একবার দেখে নিতে পারবেন। আমাদের সোফা 100% চিটাগাং সেগুন, কোনো রকম কোনোই নাই, মানে একদমই দেখে নেন, এই দেখেন, এই যে দেখেন, দেখছেন 100% চিটাগাং সেগুন, কোনো রকম ভেজাল পাবেন না
অরিজিনাল সেগুন কাঠের, এক অসাধারণ, অনেক সুন্দর ডিজাইন করা আছে।
সোফা। যে আপনার এটার প্রাইস 36,000 টাকা মাত্র।
প্রাইস কেমন দিতেছেন? 36,000 টাকা মাত্র।
জি জি, এই যে টি টেবিল, গ্লাস টপ, এই যে টি টেবিল, এই যে টি টেবিল, এটা টি টেবিল, ঠিক আছে।
এই যে এখানে টি টেবিল অনেক সুন্দর, 2 to 1,
2 to 1। G, without foam cover ছাড়া, 2 to 1 ছাড়া, 2 to 1।
ফোম cover ছাড়া 2 to 1।
এবার একটা খাট দেখান, এই যে আরেকটা খাট দেখান, যাদের আপনার রুমে জায়গা কম, তারা মনে করেন আপনার ওই 4 ফিট খাট, 4 ফিট খাট, 4 ফিট খাট, 4 ফিট বাই 7 ফিট খাট, গদি খাট, অনেক বাচ্চাদের জন্য, যাদের বাচ্চারা অনেক ওই শৌখিনতার সাথে খাট চায়, সুন্দর খাট চায়, তাদের জন্য এই খাটটা আপনি নিতে পারেন।
তারপরে
4 ফিট বাই 7 ফিট খাট, প্রাইস মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
জি, মাত্র 26,000 টাকা এটা, ঠিক আছে। 4 ফিট বাই 7 ফিট।
কেউ যদি বেলভেট চেঞ্জ করে নিতে পারে।
হ্যাঁ, কাপড় চেঞ্জ করে তাহলে করতে হবে আপনি, এটা তো লেদার, এটা আপনার যে কোনো তাহলে কালার দিতে পারবো যেটা মার্কেটে আছে।
তার পিছনে একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খাট, 6 ফিট বাই 7 ফিট, Coil model,
এটা 6 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, এটা কয়েল মডেল খাট। জি, এটা কয়েল খাট, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, আপনার এটা 5 ফিট 7 ফিটও আছে, আরো সাইজ আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
আরো সাইজ, যে কোনো সাইজ নিতে পারবে।
জি জি, এটা স্প্রে করা। এই আরেকটা আছে আপনি একই মডেল কয়েল মডেল, এটা 5 ফিট লিগার ছাড়া, ন্যাচারাল পলিশ, না ন্যাচারাল পলিশ, লেগ সাইড।
এটা এখনো পলিশ করা হয়নি। সাইড, এইটা লেফট সাইড না,
হ্যাঁ, এই একটা 6, এই পিছনে দেখেন, এটা হলো 6 ফিট 7 ফিট। এই যে আরেকটা, এই যে এটা আপনার 6 বাই 7।
6 বাই 7।
জি, বড় সাইজটা।
কেউ যদি লেগার করে নিতে চায়
হ্যাঁ, এটা দেওয়া যাবে, সমস্যা নাই।
প্রাইসটা কেমন পড়বে?
আপনি এটা পড়বে হলো 25,000 টাকা, এটা পড়বে 28,000 টাকা।
এইটা পড়বে 28,000 টাকা।
6 7 28,000।
অনেক সুন্দর,
আর 5 7টা পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা হলে নিতে পারবে না।
জি জি, অরিজিনাল চিটাগাং সেগুন, অরিজিনাল চিটাগাং সেগুন।
অরিজিনাল সেগুন কাঠ ভাইয়া, লিখিত গ্যারান্টি দিতে পারবেন?
অবশ্যই লিখিত গ্যারান্টি দেবো, কোনো সমস্যা নাই, লিখিত গ্যারান্টি থাকবে।
অল বাংলাদেশ লিখিত গ্যারান্টি থাকবে,
অল বাংলাদেশ যে কোনো যে কেউ আইসে আপনার পরীক্ষা করে দেখতে পারেন, যদি চিটাগাং সেগুন না হয় খাট ফ্রি।
কাঠ ফ্রি দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি, খাট ফ্রি চিটাগাং সেগুন না হলে।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন আজকের মতো।
আসসালামু আলাইকুম।